সুপ্রিয় শ্রোতা, আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হল প্রস্রাবে জ্বালাপোড়া। এই বিষয়ে আলোচনা করবার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, যিনি বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছেন Dhaka Central International Medical College, Department of Urology এবং Chairman Advance Centre for Kidney and Urology. ধন্যবাদ প্রফেসর ডাক্তার সোহরাব হোসেন সৌরভ আপনাকে আমাদের মাঝে উপস্থিত থাকবার জন্য। আমি প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি যে প্রস্রাবে জ্বালাপোড়ার কি কি কারণ?
প্রস্রাবের জ্বালাপোড়া বলতে যখনই ডাক্তারের কাছে যায় তখনই বেশিরভাগ ডাক্তারই মনে করে যে প্রস্রাবের ইনফেকশান। আসলে কিন্তু তা না, অনেকগুলি কারণ। কাজে আমাদের কারণগুলি জানতে হবে এবং যথার্থভাবেই তুমি জিজ্ঞেস করেছো যে প্রস্রাবের জ্বালা পোড়ার কারণটা কি। যখন প্রস্রাবটা বেরোচ্ছে তখন জ্বলছে, নাকি প্রস্রাবের শেষ হয়ে যাওয়ার পরেও জ্বলছে, এমনকি রুগীটি যখন একা একা বসে থাকে ঘরে তখনও জ্বলছে, এমনকি রাত্রে শুয়ে থাকে একা একা যখন বিছানায় তখনও জ্বলছে। কাজেই প্রস্রাবের জ্বালা পোড়া বলতে কেবলমাত্র প্রস্রাবতন্ত্রের মধ্যে জ্বালা পোড়া না, প্রস্রাবের অংশের আশেপাশে মিলে ওখানে তো অনেকগুলি প্রত্যঙ্গ আছে, সবগুলি মিলে একটা জ্বালাপোড়া। নতুন নামকরণ করেছে পেলভিক পেইন সিনড্রোম। এটিকে বাংলায় প্রস্রাবে জ্বালাপোড়া হ্যাঁ বলতে পারো, তবে প্রথম কারণ হিসেবে আমরা যেটা বলবো যে কেউ ধরো পানি কম খেলো, যেমন আমাদের রমজান মাসে যারা রোজা রাখে, সিয়াম সাধনা করে, তারা বেলা পড়ে গেলে আস্তে আস্তে প্রস্রাবে জ্বালাপোড়া করতে থাকে এবং ইফতারের সময় প্রচণ্ড জ্বালাপোড়া করে। তেমনি যখন ভ্রমণে কেউ থাকে জ্বালাপোড়া হতে পারে এবং এই সমস্যাটা মেয়েদের বেশি হয়, কারণ তারা ভয়ে বাজারে যখন যায় ঈদের মধ্যে ঈদ শপিংয়ে যায় পানি কম খায়, যে কোথায় ওয়াশরুমে যাবে এরকম বন্দোবস্ত না থাকার ফলে।
এটা কি সবচেয়ে কমন কারণ?
এইটা আমাদের দেশে বিশেষ করে এই নাতিশীতোষ্ণ অঞ্চলে একটু বেশি বরং বলা যায়, কারণ ঘাম ঝরছে প্রচুর, আমাদের শরীর থেকে পানি চলে যাচ্ছে, কিন্তু আমরা সেই পরিমাণ পানিটা খেতে পারছি না।
বেশ, জি
আচ্ছা, এটা গেল একটা। এরপরে আসছে যে সত্যি সত্যি প্রস্রাবের ইনফেকশান, এটিও কিন্তু মেয়েদেরই বেশি হয়, বিশেষ করে পায়খানার রাস্তার রোগ জীবাণু এসকেরেশিয়া কোলাই, ইকোলাই বলে ডাক্তাররা সংক্ষেপে। এটা পায়খানার রাস্তা এবং মেয়েদের প্রস্রাবের রাস্তাটা খুব কাছাকাছি জায়গা এবং এই পাক ভারত উপমহাদেশে, এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এইসব জায়গায় আমরা সবাই বিশেষ করে বাঙালিরা হাত দিয়ে পানি দিয়ে মল পরিষ্কার করে এবং যখনই মল পরিষ্কার করে তখন এই মল মিশ্রিত পানি এক ফোঁটাও যদি চলে আসে প্রস্রাবের রাস্তায়, এক ফোঁটা পানির মধ্যে বিশ লক্ষ রোগ জীবাণু থাকতে পারে এবং এই রোগ জীবাণুটা মানেই হচ্ছে এসকেরেশিয়া কোলাই, ইকোলাই এবং মারাত্মক ক্ষতিকর একটা রোগ জীবাণু।
জি
সে প্রস্রাবের রাস্তায় ঢোকা মাত্রই ইনফেকশন তৈরি করে এবং এই প্রদাহের ফলে প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হয়। এরপরে আসছে প্রস্রাবের থলির মধ্যে যদি কিছু ইনফেকশান থাকে, এটাকে ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস, খুবই জটিল একটা সমস্যা, এটা ইউরোলজিস্টরা দেখে এবং বারবার রুগীরা ভুগতে থাকে, তার ফলেও তারপরেও সারতে চায় না, তারপরে ডাক্তারের কাছে আসে। আচ্ছা, এরপরে আসছে যে প্রস্রাব থলির মধ্যে যদি টিউমার হয়, সেই টিউমার আলট্রাসনোগ্রামে দেখা যাচ্ছে না, কিন্তু জ্বালা পোড়া দিয়ে শুরু হয়, আমরা বলি কার্সিনোমা ইন সিটু। এই ছোট্ট ছোট্ট টিউমার যেটা ইউরোথেলিয়াল টিউমার, সেটার জন্য জ্বালাপোড়া হতে পারে। তারপরে আসছে স্টোন বা পাথর হওয়া। এই পাথর প্রস্রাবের থলির মধ্যেও হতে পারে, প্রস্রাবের নল মানে কিডনির যে নলটি কিডনি থেকে নেমে প্রস্রাব বাহন বহন করে নিয়ে প্রস্রাব থলিতে যাচ্ছে, তারই শেষ মাথায় যদি ছোট্ট একটি পাথরের কণা, পাথরের টুকরো আটকে যায়, তাহলেও কিন্তু প্রস্রাবে জ্বালাপোড়া হতে পারে। এইসবগুলি একটা কারণ। এরপরে পুরুষ মানুষদের কিছু প্রত্যঙ্গ আছে, যেমন প্রস্টেট, প্রস্রাবের থলির মুখে যেখান থেকে প্রস্রাবের রাস্তাটা শুরু হচ্ছে, সেখানে যদি প্রস্টেট গ্রন্থিটা বয়সের সাথে সাথে বৃদ্ধি হয়, বিশেষ করে চল্লিশ পঞ্চাশের পরে এটি ষাট শতাংশ পুরুষের বড় হতে থাকে, তখন প্রস্রাবের রাস্তাটা সংকুচিত হয়ে যায় বা চাপে পড়ে যায়। এই চাপের ফলে প্রস্রাব সহজে বেরোতে চায় না এবং জ্বালা পোড়ার সিমটমস দিয়ে শুরু হয়, বারবার ঘন ঘন প্রস্রাব দিয়ে শুরু হয়। এরপরে আসছে যে প্রস্রাবের রাস্তায় যদি ইনফেকশান হয়, যে বিশেষ করে তরুণরা যারা একটু খারাপ অভ্যাস আছে বা বিশেষ করে ব্রোথেল বা প্রস্টিটিউশনে যাচ্ছে, মানে খারাপ পাড়ার মধ্যে যাচ্ছে, খারাপ মেয়েদের কাছে যাচ্ছে, তাদের ইনফেকশান হওয়ার সম্ভাবনা এইটা বেশি। মানে আমরা বলি যৌনবাহিত রোগ যেগুলি, গনোরিয়া বা গনোকক্কাল ইনফেকশান, সেটা আমাদের দেশে হয়, অনেক হয়। এবং এরপরে আসছে যে টিউবারকুলোসিস বা যক্ষা। এই যক্ষা কিন্তু নারী পুরুষের যে কারো হতে পারে। এটা প্রস্রাবে জ্বালাপোড়া হয় এবং ঘন ঘন প্রস্রাব হয় এবং এই রোগটিকে সারিয়ে তোলা মহা যন্ত্রণা হয়। মানে কারণ হচ্ছে ডায়াগনোসিস করা বা রোগ নিরূপণ করাটাই বেশ জটিল।
জি।
এরপরে আমরা যদি মহিলাদের দিকে তাকাই, তাহলে মহিলাদের প্রস্রাবের থলি, প্রস্রাবের রাস্তার আশেপাশে আরও কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে যেটাকে আমরা পেলভিক অর্গানস বলি, যেমন ইউটেরাস আছে, জরা জরায়ু বাংলায় বলে, যেখানে বাচ্চা জন্মধারণ করে সেই জরায়ু আছে, তারপরে যোনিপথ আছে এবং ফ্যালোপিয়ান টিউব বা ডিম্ববাহী নল এবং ডিম্বকোষ আছে। এগুলির মধ্যে যদি যে কোনো জায়গায় ইনফ্লামেশনস হয় তাহলেও প্রস্রাবের জ্বালাপোড়া হয়। এবং আমাদের দেশে মেয়েদের এই রোগগুলি মানে অস্বাস্থ্যকর পরিবেশের জন্যে, বিশেষ করে তারা যে প্রতি মাসে স্যানিটারি প্যাডটা ব্যবহার করে সেটা অস্বাস্থ্যকর যদি হয়, তাহলে এই পেলভিক ইনফ্লামেটরি ডিজিজগুলি হয়। এই পেন পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ মানে হয় তার যোনিপথের সংক্রমণ হয়েছে, অথবা জরায়ুতে কোনো ইনফেকশান হয়েছে, অথবা ফ্যালোপিয়ান টিউব বা ডিম্ববাহী নলের মধ্যে ইনফেকশান হয়েছে, যেটাকে আমরা বলি সালপিনজাইটিস। সেরকম যদি হয় তা তাহলেও কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া দিয়ে সিমটমস শুরু হতে পারে, রোগটা শুরু হতে পারে। দুই তিন দিন ধরে এমনও অনেক মহিলা রুগী আমাদের কাছে আসে, তার হয়তো সপ্তাহে একবার পায়খানা হচ্ছে বা মলত্যাগ করতে পারছে, তাদেরও এই কোষ্ঠকাঠিন্যর ফলে যেহেতু তলপেটে প্রচুর পায়খানা জমা হয়ে থাকে, তারও তলপেটে এক ধরনের চাপ চাপ বা ভার ভার অনুভব হয় এবং মনে হয় যেন তার প্রস্রাবে জ্বালাপোড়া হচ্ছে, প্রস্রাব আটকে আছে।
মানে আমরা অনেকগুলো কারণ শুনলাম যে প্রস্রাবে জ্বালাপোড়া, যে আমরা জানতাম যে এতদিন যে শুধুমাত্র ইনফেকশনের কারণে হয় তা নয়, অসংখ্য কারণ আছে যে আসলে জ্বালাপোড়া কেন হয়।
হ্যাঁ
আমি এবার একটু জানতে চাই যে প্রস্রাবে জ্বালাপোড়া ছেলেদের থেকে মেয়েদের কেন হয়?
হ্যাঁ, আমি কিন্তু এই কারণগুলি বলবার সময়েই কিছু কিছু বলে গেছি।
বলে দিয়েছে যে
হ্যাঁ, মেয়েদের বেশি হয় কারণ মেয়েদের ইনফেকশানটা বেশি হয়। এক নম্বর হচ্ছে পানি খায় কম মেয়েরা। ধরো তুমি ছেলে মেয়ের জন্যে কেউ কোনো মহিলা ঈদের শপিং করতে যাচ্ছে বাজারে, বাজারে যত সহজে পুরুষরা ওয়াশরুম ব্যবহার করতে পারবে রাস্তাঘাটে, তত সহজে মেয়েরা পারবে না আমাদের সমাজে।
মহিলারা পারছে না। জি,
কাজেই তাদের জন্যে সেই সুবন্দোবস্ত নেই। কাজেই সে আগে থেকে পানি খাওয়াটা কমিয়ে দেয়। বাজারে যাবে আগামীকাল, আজকে রাত থেকে সে পানি খাওয়া কমিয়ে দেয়। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে যে বাজারে গিয়ে কষ্ট করে হলেও প্রস্রাব সে চেপে রাখে। প্রস্রাব চাপ এসছে তা সত্ত্বেও পুরুষরা সহজে যেখানে সেখানে তার প্রস্রাব করে ফেলতে পারে, কিন্তু মহিলারা চেপে রাখে।
কি করলে এ রোগ থেকে মুক্তি পাওয়া যাবে? জ্বালাপোড়া কিভাবে কমবে এবং সেক্ষেত্রে তাদের কি প্রতিরোধের উপায় কি?
আসলে হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার প্রশ্ন। প্রতিরোধ তো সবসময় ভালো, কিন্তু সবার আগে আমি শ্রোতাদের চাইতে, রুগীর চাইতে আমি আমার ডাক্তার বন্ধুদেরকে, ডাক্তার বন্ধুরা যদি কেউ আমাদের এই অনুষ্ঠান শুনে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো যে কখনো না জেনে অ্যান্টিবায়োটিক দেবেন না। এটা কিন্তু আমাদের দেশে খুব কমন বা অতি সাধারণ একটা প্র্যাকটিস বা ভুল আমরা বলবো, যে কালচার না করেই ইউরিনে প্রস্রাবের কালচার পরীক্ষা না করে বা ভ্যাজাইনাল সোয়াবের কালচার, হাই ভ্যাজাইনাল সোয়াবের কালচার পরীক্ষা না করে অ্যান্টিবায়োটিক কখনো কেউ দিবে না। কারণ হচ্ছে যে আদৌ তার ইনফেকশান হয়েছে কিনা না জেনে আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে দিই, এবং অনেককে আমরা দেখেছি যে একটা দুটো তিনটা পর্যন্ত অ্যান্টিবায়োটিক একই সাথে দিয়ে দেয়। এই এই খান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ডাক্তারদেরকে এবং রুগীদেরকে বুঝিয়ে বলতে হবে। মানে প্রথম কথাটা হচ্ছে কাউন্সেলিং, যে আপনার এটা ইনফেকশান নয়, এটা অ্যান্টিবায়োটিক লাগবে না। যেমন যে মেয়েটা পানি কম খেয়েছে, তাহলে তাকে বলতে হবে যে আপনার প্রস্রাবের জায়গা থাক বা না থাক, আপনাকে পানি বেশি খেতে হবে। আর দ্বিতীয় দিক হচ্ছে প্রস্রাব চেপে রাখবেন না। আমাদের মা বোনদের বন্ধুদের অনুরোধ করব যে এইটা সমাজপতিদের অনুরোধ করব যে মেয়েদের দিকে একটু নজর দেন। আপনারা সারাক্ষণই বলবেন যে নারী হলো আসল শক্তি, কিন্তু তাদের দিকে নজর দিচ্ছেন না। তৃতীয় কথা হচ্ছে যে কিভাবে প্রতিরোধ করবে, যে ইনফেকশান হলে পর্যাপ্ত অ্যান্টিবায়োটিক আগে কালচার করবে, ইউরিন কালচার বা প্রস্টেটিক ফ্লুইডের কালচার অথবা হাই ভেজাইনাল সোয়াবের কালচার যদি মেয়ে রুগী হয়, তাহলে এই কালচার পরীক্ষা করে যে অ্যান্টিবায়োটিকের নামটা আসবে সেটাকে সুনির্দিষ্ট দিন পরিমাণ যদি খাইয়ে দেওয়া যায়, ইনফেকশান ভালো হয়ে যাবে। এটা নিয়ে অবহেলা করা যাবে না।
আজ এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সাথে ছিলেন প্রফেসর ডাক্তার সোহরাব হোসেন সৌরভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।